হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো আর আমরাও ভালোই আছি। তো সকালটা শুরু হলো আমার কাঁঠাল দিয়ে। আমার ননাস এসে আমাকে দিয়ে গেল কাঁঠাল। তো একটা আমি পোস্ট করেছিলাম এই কাঁঠালের ছবি, যে ননদের বাড়ির তো করলাও হচ্ছে মিষ্টি লাগে, তো সেখানে তো আমার ননদরা আমাকে সব কিছুই দিয়ে যায়। আসলে আমরা ননাস ননদ সবাইকে ননদই বলি, মানে বড় ননদ হলেও ওই ননদ ননাস হলেও আর কি ননদই বলি। তো যাই হোক, আমি ননদই বললাম। তো আমার ছোটো ননদ এসেছিলো, তো কাঁঠাল নিয়ে এসেছিলো, সেই কাঁঠাল দিয়ে গেল। তারপরে দেখো আমি কাঁঠাল টাঠাল খেয়ে একটুখানি বাড়ি গেছিলাম আমার বাপের বাড়িতে। সেখানে চলে এসেছিলো কিছু আত্মীয় স্বজন আর কি, তো তাদের জন্য এখানে আমি কোল্ড ড্রিঙ্ক ঢালছি। ভীষণই গরম ছিল সেদিনকে, সেই জন্য তাদেরকে প্রথমে ঠান্ডা ঠান্ডা কুলকুল করে দেওয়ার জন্য প্রথমে আমরা ঠান্ডা দিচ্ছি স্প্রাইট। তারপরে একটুখানি টিফিনের ব্যবস্থা করেছিলাম, তো সেই টিফিনগুলো আমরা এখানে রেডি করে ফেললাম। তো তাদেরকে খেতে দেবো সেই জন্য। কয়জন এসেছিলো জানি ভুলেই গেছি, টিফিন জয়টা তয়জনই এসেছিলো না দাদা ছিল, যাই হোক কতজন জানি ছিল মনে নেই। তো সবগুলো এখানে রেডি হয়ে গেছে। তারপর আত্মীয় স্বজন চলে যাওয়ার পরে আমরা এখানে একটুখানি ভাই বোনেরা সবাই মিলে একটু মানে ইয়ে করছিলাম আর কি, সময় কাটাচ্ছিলাম। সেখানে আমার ছেলেকে আমার ছোটো বোন একটুখানি রিলে কী করে নাচতে হয় সেটা শিখিয়ে দিল। তারপরে আমার বোনেরা দেখো এখানে একটুখানি গান করছিল, মাইকটা কি সুন্দর।
जाऊं जो तुझको ना पाऊं, बातों में तेरी मैं बिताऊं, होठों पे लम्हा लम्हा है नाम तेरा है, तुझको ही गाऊं मैं, तुझको पुकारूं।
তো যাই হোক, নাচ গান বাজনা তারপর সব কিছুর সঙ্গে এখানে চলছিল। একদিকে ভাই বোনের এই যে কুস্তি, তো এই দেখো মিহি ওর দাদাকে ধরে পুরো গাল খামচি দিচ্ছিল, দুই ভাই বোনে খেলা করছিল এখানে, কি সুন্দর করে খেলছে। তো এই দৃশ্যটা সত্যি দেখতে অসাধারণ লাগে, মানে দুই ভাই বোনে যখন চুপচাপ খেলাধুলো করে তখন কিন্তু খুবই ভালো লাগে। তো এটা হচ্ছে পরের দিন আমরা বাড়ি চলে এসেছি। পরের দিন বৃষ্টি হচ্ছিল, তো মাসুম বাইরে খেলতে যেতে পারছিল না, সেই জন্য দেখো কি সুন্দর বুদ্ধি করেছে, একটা বল কিভাবে মানে একটা সুতো দিয়ে টাঙিয়ে দিয়েছে, সেটা দিয়েই ও এখন এখানে ক্রিকেট খেলবে। তারপরে দেখো ক্রিকেট খেলা শেষ করে এখন কি করছে, এখনও ওই যে বৃষ্টি পড়ছে বাইরে যেতে পারছে না, এখন একটা কি ঘুরানো খেলা খেলছে। তো এরকমই করতে থাকে ছেলেটা সারাদিন, খেলাধুলা এটা সেটা মোবাইল দেখা সব কিছুই করতেই থাকে। তো চলো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। আজকের মতন আসছি, সবাইকে টাটা।